আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের 2024 সালে আশ্রয় আবেদন, ফ্রান্সের ন্যাশনালিটি, ফ্রান্সের কতজনকে বের করে দেওয়া হয়েছে, কতজন আশ্রয়ের জন্য আবেদন পেয়েছে, কোন দেশ সব থেকে বেশি আশ্রয়ের জন্য আবেদন পেয়েছে, সব কিছু আপনারা আজকে জানতে পারবেন। সেটার উপর ভিত্তি করে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আপনারা জানেন প্রতি বছরে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী একটা রিপোর্ট তৈরি করে থাকে, সেটার উপরে ভিত্তি করে তারা কাজগুলো করে থাকে। এবার 2025 সালের ফেব্রুয়ারি মাসের 2-4 তারিখে এই রিপোর্টটা বের করা হয়েছে, যেখানেতে এই সকল বিষয় উল্লেখ করেছে। আপনারা বুঝতে পারবেন বাংলাদেশের অবস্থানটা কীরকম ছিল, কতজন বাংলাদেশিদেরকেও পাঠিয়ে দেওয়া হয়েছে এবং কোন দেশের মানুষকে বেশি পাঠানো হয়েছে এবং রিজেক্ট করে দেওয়া হয়েছে আশ্রয় আবেদন। প্রথমত যদি আসি, ফ্রান্সে দেখা গিয়েছে 2024 সালেতে ভিসার বিষয়টা নিয়ে। ভিসা দেওয়া হয়েছে প্রায় 2.8 মিলিয়ন ভিসা দিয়েছে, যেটা কিনা 2023 সালে ছিল 2.4 মিলিয়ন। এটা একটু বৃদ্ধি পেয়েছে, প্রায় 16.8% বৃদ্ধি পেয়েছে। কিন্তু যদি কিনা দেখা যেয়ে থাকে যে করোনা ভাইরাসের আগের তুলনাতে এটা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কমেছে, সেটা হলো আগে ছিল 3.5 মিলিয়ন ভিসা দিয়েছিল 2019 সালেতে, কিন্তু 2024 সালেতে ভিসা দিয়েছে 2.8 মিলিয়ন মানুষকে। অবশ্যই লাইভ শেয়ার করে দেন। ফ্রান্সে তিন ধরনের ভিসার ক্যাটাগরি করে ছিল, যারা কিনা ট্রানজিট ভিসা নিয়ে এসেছিল স্পেস শেঙ্গেনের মাধ্যমেতে, এবং দ্বিতীয় যে ভিসাটা আছে যে শর্ট টার্ম ভিসা, যেটা কিনা 90 দিনের কমে মানুষ থাকতে হয়ে থাকে, এবং আরেকটা ভিসা হলো লং টার্ম ভিসা, 90 দিনের বেশি যারা আসে, স্টুডেন্ট ভিসা যাদেরকে বলা হয়ে থাকে বা পরিবারের মাধ্যমে যারা কিনা এসে থাকে সেই জিনিসটা। 2024 সালেতে যদি দেখা যেয়ে থাকে যে প্রায় ভিসার জন্য আবেদন করেছিল 3.4 মিলিয়ন মানুষরা আবেদন করেছিল এবং ভিসা রিজেক্ট করেছে 5,80,000 মানুষ ভিসা রিজেক্ট হয়েছে তাদের ভিসাগুলো। কোন দেশের বেশি মানুষ ভিসা পেয়েছিলেন 2024 সালেতে? প্রথমত রয়েছে হলো চায়না, দ্বিতীয়ত হলো মরক্কো, তৃতীয়ত হলো ইন্ডিয়া। এবং যদি কিনা দেখা যেয়ে থাকে যে সব কিছু মিলে ভিসা বেশি পেয়েছে হলো চায়না, প্রায় 51% ভিসা 2023 সালেতে তারাই পেয়েছে, এটা সব ক্যাটাগরি মিলে যদি ধরা হয়ে থাকে। এখন আসি যে ইমিগ্রেশনের যে কতগুলো মানুষ ফ্রান্সে এসেছে 2024 সালেতে, সেই জিনিসটা 2024 সালেতে দেখা গিয়েছে কতগুলো প্রথমত তীব্র সেজর পেয়েছে, আপনারা কি আইডিয়া করতে পারবেন? 2024 সালেতে তীব্র সেজর দেওয়া হয়েছে হলো 3,36,710 জনকে। প্রথম যে তীব্র সেজর যেটা রয়েছে সেটা দেওয়া হয়েছে 2024 সালেতে, যেটা কিনা 1.8% 2023 সালের তুলনায় বৃদ্ধি পেয়েছিল। প্রথম যারা কিনা এই তীর্থ সেজুর পেয়েছে 2024 সালেতে, সেটা হলো যারা স্টুডেন্ট রয়েছে তারা প্রথম ক্যাটাগরিতে। দ্বিতীয়ত হলো যারা কিনা পরিবারের মাধ্যমে আবেদন করেছিল তারা পেয়েছে, এবং তারপরে অন্য যারা রয়েছে তারা পেয়েছে। কোন দেশের মানুষ এটা ভিসাটা বেশি পেয়েছে? দেখা গিয়েছে যে প্রথমত পেয়েছে হলো মরক্কোর বেশি মানুষ, তারপর আলজেরিয়া, তারপরে হলো তিউনিসিয়ার মানুষ। এবং ফ্রান্সের যারা কিনা মাটি ছেড়ে চলে গিয়েছে, পাঠিয়ে দেওয়া হয়েছে যদি কিনা ধরা হয়ে থাকে টোটাল, তারপরে অবশ্যই দেশ ওয়াইজ আমি বলবো, টোটাল হলো 27,751 জন মানুষকে 2024 সালেতে বের করে দিয়েছে ফ্রান্স থেকে। এবং যেটা কিনা দেখা গিয়েছে 2023 সালের তুলনাতে এটা 22.4% বৃদ্ধি পেয়েছিল 2024 সালেতে। 2025 সালের অবস্থাটা কি হবে এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে যেরকম সার্কুলার বের হয়েছে সেটার উপরে নির্ভর করে অনেকটাই পরিবর্তন হবে। প্রথমত যেভাবে বললাম, স্টুডেন্ট যারা কিনা কার্ড তীর্থ শিশুটা পেয়েছে সে তা সংখ্যাটা হলো 1,09,270 জন পেয়েছে। তারপর হলো ফ্যামিলিয়াল কারণেতে পেয়েছে, যেটা 90,000 মানুষ, 90,560 জন পেয়েছে এই ফ্যামিলিয়াল কারণেতে তীর্থ সেজুর প্রথমবারের জন্যে। এবং তারপরে অর্থনৈতিক কারণেতে তারা হলো 55,590 জন, এবং হিউম্যানিটির কারণেতে হলো 54,530 জন পেয়েছে। এবং অনেক ক্যাটাগরি অবশ্যই রয়েছে, অন্য অন্য ক্যাটাগরি। এখন আসি আশ্রয় আবেদন এবং ন্যাশনালিটির ক্ষেত্রে। অবশ্যই আমি যেগুলো বলছি এটা কিন্তু সংক্ষেপে বলছি, কারণ এটা সবটাতেই ডিটেলস রয়েছে যে কত পার্সেন্ট ছিল, কোন কোন দেশ এবং সব কিছুই ডিটেলসে অবশ্যই রয়েছে। এখন যদি আসি 2024 সালের আশ্রয় আবেদনের ক্ষেত্রে দেখা গিয়েছে যে মাইনর যারা আছে তাদেরকে একত্রিত করে প্রায় 1,57,948 জন আবেদন করেছিল। এটা কিন্তু তার পরবর্তীতেও 2023 সালের তুলনায় 5.5% কমে গিয়েছে। সেটার মধ্যে বাংলাদেশ কত পার্সেন্ট হতে পারে? প্রথমত যারা কিনা ইউক্রেন থেকে এসেছে তাদেরকে দিয়েছে, তারপরে আফগানিস্তান, কঙ্গো থেকে যারা এসেছেন, এই তিনটা হলো প্রথম দেশগুলো। এবং বাংলাদেশ দেখা গিয়েছে আশ্রয় আবেদনের ক্ষেত্রে অষ্টমতম পজিশনে ছিল 2024 সালেতে, যেটা কিনা প্রায় 43% কমে গিয়েছে 2023 সালের তুলনাতে, এমনটাই দেখা গিয়েছে। আর যদি দেখা যেয়ে থাকে নিরাপত্তা কতজন পেয়েছে অফরা থেকে এবং সিএনডাতে মিলে, তারা হলো 70,225 জনকে রিফিউজি স্ট্যাটাস বা প্রোটেকশন সাবসিডিয়ারিতে তারা এখানেতে নিরাপত্তা দিয়েছে। তার পরবর্তীতেও দেখা গেছে 2023 সালের তুলনাতে 15.3% বৃদ্ধি পেয়েছে এই প্রোটেকশন, নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে। যেভাবে বলছিলাম যে দেশগুলোর ওয়াইজ যদি ধরে থাকি কতজন আবেদন করেছিল ফ্রান্সে 2023 সালেতে, বাংলাদেশিরা যেভাবে বললাম অষ্টমতম পজিশনে রয়েছিল। এটার সংখ্যা হলো 5394 জন মানুষ আবেদন করেছিল। আর ইউক্রেন থেকে যারা এসেছে, ওই দেশে যেহেতু সমস্যা হয়েছিল 13,353 জন, তারপরে হলো আফগানিস্তানি 10,376 জন, তারপরে হলো কঙ্গো 9,294 জন, এবং তারপরে অন্য দেশগুলো রয়েছে অবশ্যই। বাংলাদেশের কথাটা তো বললামই, এইভাবে দেখা গিয়েছে। রিজেক্টের ক্ষেত্রে কি হয়েছে সেটাও আপনাদেরকে আমি বলবো অবশ্যই। তারপরে যদি দেখা যায় ন্যাশনালিটির ক্ষেত্রে 2024 সালেতে দেখা গিয়েছে বৃদ্ধি পেয়েছে 8.3% 2023 2022 সালের তুলনাতে, এবং ন্যাশনালিটি টোটাল পেয়েছে হলো দেখা গিয়েছিল হলো 2023 সালেতে পেয়েছিল হলো 66,745 জন পেয়েছিল। 2024 সালেতে কত পেয়েছে সংখ্যাটা উল্লেখ করেনি, কিন্তু কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে সেটা বলেছে 8.3%। শেয়ার করে দিন লাইভটা এবং লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। তার পরবর্তীতে যেভাবে বলছিলাম যে কতজন মানুষকে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে সেই জিনিসগুলো আপনারা আপনারা জানতে পারবেন। যারা কিনা অফির সাহায্যেতে, আপনারা জানেন যদি কিনা ইচ্ছাপূর্বকভাবে কেউ যেতে চায় তার দেশে, তাহলে অফি থেকে একটা সাহায্য করে থাকে, সেটা ইচ্ছাপূর্বকভাবে। 2023 সালেতে দেখা গিয়েছে, দুঃখিত, 2024 সালেতে দেখা গিয়েছে এটার পরিমাণ ছিল 6,908 জন ইচ্ছা করে চলে গিয়েছে। 2023 সালের তুলনায় 2.6% বৃদ্ধি পেয়েছিল এটা। এখন আসি যে সকল দেশের মানুষকে পাঠিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে যদি কিনা দেখা যায় এটাতে প্রথম দেশটা আসে হলো আলজেরিয়া, দ্বিতীয় হচ্ছে জর্জিয়া। আলজেরিয়ার মানুষকে 2,999 জনকে পাঠিয়েছে, জর্জিয়ার পাঠিয়েছে 1,844 জন, মরক্কোর পাঠিয়েছে 1,658 জন। এরকম অনেক দেশ রয়েছে। এটাতে বাংলাদেশের যে মানুষগুলো রয়েছে 2024 সালেতে সেটা কিন্তু অল্প পাঠিয়েছে, যে জোরপূর্বকভাবে। আপনারা যেরকম মনে করেছিলেন বা যেরকম সংবাদে দেখা গিয়েছিল তেমনটা কিন্তু হয়নি। কিন্তু আলজেরিয়া, তারপর অনেক দেশগুলো রয়েছে তাদেরকে কিন্তু পাঠানো হয়েছে। পাঠানো যে হয় না তেমনটা কিন্তু না। টোটাল দেখা গিয়েছে 2024 সালেতে জোরপূর্বক পাঠিয়েছে 21,601 জন মানুষকে, এবং এটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে 2023 সালের তুলনাতে। 2023 সালেতে শুধুমাত্র পাঠিয়েছিল 17,048 জন মানুষকে।
এখন আসি যে কতজন মানুষকে তারা গ্রেফতার করেছিল, যাদের কাগজ ছিল না তাদেরকে গ্রেফতার করেছিল, এটার সংখ্যাটা কতটুকু। এটার সংখ্যা যদি আমি দেশ ওয়াইজ ধরে থাকি সেই ক্ষেত্রেও এখানে কিন্তু আলজেরিয়ান যারা রয়েছে তাদের নামটা প্রথমে আসে। তাদেরকে ধরেছিল 33,754 জনকে। তার পরবর্তীতে তিউনিসিয়ার আসে 13,414 জনকে এবং তারপরে আসে মারোক্কান 12,954 জনকে। তারপরে সুদানি, আফগানিস্তানে আসে 5,211 জনকে এবং বাংলাদেশের যে টপ 10-এর মধ্যে এটা লিস্টের মধ্যে নেই, অনেক পরবর্তীতে রয়েছে বাংলাদেশের, যাদের কিনা আটকানো হয়েছিল বা চেক করেছে এবং যাদেরকে জেলখানাতে নিয়ে গেছে। কিন্তু এটার পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। 2023 সালেতে এটার পরিমাণ ছিল 1,23,800 মানুষকে তারা ধরেছিল এবং 2024 সালেতে এটার পরিমাণ গিয়ে দাঁড়ায় হলো 1,47,154 জন। তার মানে হলো অনেক পার্সেন্টেজ কিন্তু বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি কিনা আরও কিছু সংখ্যা আপনাদেরকে বলতে যাই যে ফ্রান্সের উদাহরণস্বরূপ যে কতজন আশ্রয় আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে, এটা আপনাদের আর একটু বিস্তারিত বলি তাহলে আপনারা ভালো করে আর একটু বুঝতে পারবেন। যেরকম বাংলাদেশের কথা বলছিলাম, বাংলাদেশ কিন্তু 2023 সালেতে ছিল হলো 4 নম্বর পজিশনেতে, আফগানিস্তান, গিনে, তুর্কি, তারপর হলো বাংলাদেশি যারা ছিল তারা এই পজিশনে ছিল। এবং 2023 সালেতে এটার পরিমাণ ছিল হলো 9,563 জন। এবং 2024 সালেতে এটা কিন্তু যেভাবে বললাম বাংলাদেশের এটা আসছে হলো 5,394 জন এবং প্রথমত আসে ইউক্রেন, তারপরে আফগানিস্তানি যারা আসে তাদের সংখ্যাটা দেখা যেয়ে থাকে। এবং রিএক্সামার ক্ষেত্রে যদি দেখা যেয়ে থাকে 2024 সালেতে বেশিরভাগ রিএক্সামা করেছে কারা? রিএক্সামা করেছে হলো প্রথমত হলো যারা কিনা IT থেকে এসেছে তারা করেছে 22% রিএক্সামা তারা, এবং তার পরবর্তীতে আসে হলো তুর্কি থেকে, তার পরবর্তীতে হলো আপনার কোত দিভোয়া বা জর্জিয়া তারা করেছে এবং আফগানিস্তানি 9% করেছে। বাংলাদেশের মানুষ শুধুমাত্র রিএক্সামা করেছে 2024 সালেতে হলো 4% মানুষ রিএক্সামা করেছিল, কিন্তু তাদের রিএক্সামাটা গ্রহণ করেছে কিনা সেইটা হলো দেখার বিষয়। আর যেভাবে বলছিলাম যে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রেতে, ঠিক আছে, নিরাপত্তা যদি দেখা যেয়ে থাকে ওটা দেশ ওয়াইজ বাংলাদেশের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আগেকার তুলনাতে এবং যে অটো রিজেক্টে যেটা রয়েছে সেই অটো রিজেক্টটাও কিন্তু অনেকটাই দেখা গেছে 2024 সালেতেও অনেককেও অটো রিজেক্ট দেওয়া হয়েছে।
আপনারা যদি জানতে চান যে বিভাগ ওয়াইজ যে ইমিগ্রেশন পপুলেশনটা কীরকম রয়েছে, সেই জিনিসটাও তারা উল্লেখ করেছে এই 2024 সালের তুলনার এর ক্ষেত্রে। এবং বিদেশিরা কত পার্সেন্ট কাজ করে বা সমাজে রয়েছে সেই জিনিসটাও তারা উল্লেখ করেছে। যদি আপনারা ধরেন, ঠিক আছে, সেটা হলো টোটাল এখানে দেখা গিয়েছে মানুষ কাজ করছে 2023 সালেতে প্রায় 30,253 জন মানুষ পপুলেশনের, এবং সেখানেতে ইমিগ্রেশন তারা হলো 26,654 জন মানুষ। এবং যদি কিনা মহিলা পুরুষ রয়েছে সেগুলোর তুলনাও তারা করেছে এবং দেশ ওয়াইজও তুলনাও তারা করেছে। অনেক ডিটেলসে তারা এটার রিপোর্টটা করেছে। অবশ্যই আর একটু আপনাদের বিস্তারিত বলে যাই ভিসার ক্ষেত্রে, যেভাবে বলছিলাম ভিসাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে বাংলাদেশিদের ক্ষেত্রেও ভিসাটা বা স্টুডেন্ট ভিসা যারা রয়েছে তারাও কিন্তু এটার মধ্যেই পড়ে থাকে, ঠিক আছে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে দেখা গিয়েছে প্রায় এখানেতে ভিসা দেওয়া হয়েছে হলো স্টুডেন্টদের 12,023টা, পরিবারের ক্ষেত্রে দেওয়া হয়েছে হলো 7,626টা, এবং অর্থনৈতিক কারণেতে ভিসা দেওয়া হয়েছে হলো 4,08,163টা। এবং ট্যুরিস্ট ভিসা কিন্তু অনেক পরিমাণটা, এটা হলো আপনার ট্যুরিস্ট ভিসা 1,09,18,000 এরকম ভিসা দেওয়া হয়েছে। আর দেশ ওয়াইজ আছে কিনা আমি একটু দেখে বলছি আপনাদের। দেশ ওয়াইজ এখানেতে উল্লেখ করেনি, কিন্তু আপনি যদি স্যালারি কতজন মানুষ এখানেতে ছিল সেই জিনিসটা উল্লেখ করা হয়েছে। যে ট্যালেন্টেড ভিসা যেগুলো থাকে, বাংলাদেশ থেকে যে মিথ্যা একটা চক্র তৈরি হয়েছে যে কাজের ওয়ার্ক ভিসা ফ্রান্সে চালু করেছে, সেই জিনিসটা এখানেতে তুলনা করা যেতে পারে। শুধুমাত্র হলো 4,928 জনকে ট্যালেন্টেড ভিসা যেটা রয়েছে সেটার মাধ্যমে ফ্রান্সে নিয়ে আসা হয়েছে। এটা কিন্তু যে কাউকে ট্যালেন্টেড ভিসা দেওয়া হয়ে থাকে না, এবং যারা কিনা সায়েন্টিফিকভাবে কাজ করে থাকে তাদেরকে ভিসা দেওয়া হয়েছে 5,065 জনকে শুধুমাত্র। এবং যারা আর্টিস্ট হিসাবে রয়েছে চিহ্নিত তাদের 1,052 জনকে দিয়েছে এই জিনিসটা। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন যে আপনাদেরকে বললোই আর মেনে নিলেন সেই জিনিসটা কিন্তু না। আর যেভাবে বলছিলাম ভিসার ক্ষেত্রে China, Morocco, India, Algeria, তুর্কি, রাশিয়া, সৌদি, তিউনিসিয়া, বাংলাদেশের নামটা লিস্টে আপাতত দেখা যাচ্ছে না এই লিস্টের ক্ষেত্রেতে। তো তারাই দেশ, যে সকল দেশ থেকে বেশিরভাগ মানুষ ভিসা নিয়ে ফ্রান্সে এসেছে। এবং অনেক আরও তথ্য আপনারা জানতে পারবেন অবশ্যই। এটা হলো শুধুমাত্র তারা একটা দোনে প্রভিজোয়ার যেটা রয়েছে সেটা দেওয়া হয়েছে। পরবর্তীতে আরও অনেক তথ্য আপনারা জানতে পারবেন। এই ছিল হলো আজকের লাইভের মূল বিষয়। 2025 সালেতে যে নিয়মটা করা হয়েছে সেটার উপর ভিত্তি করে কতজনকে এখানে নিয়মিত করা হবে, এই জিনিসটা হলো দেখার বিষয় এবং চ্যালেঞ্জের একটা বিষয়। কারণ এটা অনেক ক্ষেত্রেই অনেক উকিলেও একটু ভয়ের কারণ দেখছে, সংস্থাগুলো ভয়ের কারণ দেখছে। এবং এই বিষয়টা নিয়ে আমরা একটা সেমিনার করতে যাচ্ছি এই শনিবার দিন 8 ফেব্রুয়ারি 1টা থেকে সেমিনারটা করা হবে। যদি কিনা আপনারা আমাদের সেমিনারে আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আমাদের সেমিনারেতে আসতে পারবেন টোটালি বিনামূল্যে। আপনারা সব ধরনের তথ্য পেতে পারবেন নতুন যে সার্কুলারটা হয়েছে সেই সার্কুলার বিষয় নিয়ে, কারণ অনেকেই অনেক তথ্য দিয়ে থাকে, অথেন্টিক তথ্য আপনারা সেদিন পেতে পারবেন। অবশ্যই রেজিস্ট্রি করবেন এবং আপনারা যত ইচ্ছা রেজিস্ট্রি করতে পারবেন। আমরা ওখানে সিট রয়েছে পর্যাপ্ত মানের, আপনারা আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।